ঢলভাঙ্গা নদীর তীরে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার একটি নদী ঢলভাঙ্গা। এই নদীর অববাহিকায় অনেক জনপদ গড়ে উঠেছে, অনেক গ্রাম গড়ে উঠেছে। এই নদীতে মাছ ধরে অনেকেই জীবিকা নির্বাহ করে, অনেকে খেয়া পারাপার করেন। খেয়া পারাপার সাধারণত দেখা যায় না, কিন্তু এই নদীতে এখনো খেয়া পারাপার রয়েছে। এই জনপদের মানুষের কাছে অত্যন্ত পরিচিত নাম ঢলভাঙ্গা। এই নদীর অববাহিকায় অনেকের জীবন কাটে। আপন মনে বয়ে চলেছে এই ঢলভাঙ্গা নদী। এই নদীর বুকে কেউ মাছ ধরেন, কেউ গোসল করেন, কেউ নৌকা চালিয়ে দূর দূরান্তে মানুষকে নিয়ে যান।
নদী অববাহিকায় গ্রামীণ জীবনযাত্রা বোঝা যায় এই নদীর পাড়ে আসলে, এই ঢলভাঙ্গা নদীর তীরে আসলে।
বাবা, কি দেখছো? কিছু না বাবা, ডাব গাছ নদীতে আছে। কি খাইব? নদীতে কাটছে, কিছু না। নদীতে নৌকা কই? নৌকে কোন যাইব নদীতে? যাই বাবা, আমি পানিতে নড়চড়ে দেব। পানিতে পাথর কেন দিয়েছে? পাথর পানিতে লয়ে যাচ্ছে। পানি কিছু নাই বাবা। বাবা, পানিতে কিছু আছে না? বাবা, দেখছি।
এই নদীকে কেন্দ্র করে এই জনপদটি গড়ে উঠেছে।
ওই নদীতে পাথর লইয়াছি বাবা। নদীতে পাথর আছে। যাই, যাই পাথর আনতে। আমার জুতাতে, তোমার জুতে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।